দুয়ারে সরকারের রেশন সীমান্তবর্তী গ্রামে নিয়ে যেতে বাধা বিএসএফ-এর। বিএসএফ-এর বিরুদ্ধে নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী গ্রামে নিয়ে যেতে বাধা দেওয়ার বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীদের। দক্ষিণ দিনাজপুরে অমিত শাহের সভার পূর্বে বিএসএফ এর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে রয়েছে একাধিক গ্রাম, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল হাড়িপুকুর, উচা গোবিন্দপুর, উজাল প্রভৃতি। গ্রামগুলিতে ঢোকার আগেই রয়েছে গেট, যে গেট প্রহরীর দায়িত্বে নিযুক্ত থাকেন বিএসএফ জওয়ানরা। হাড়িপুকুর গ্রামের বাসিন্দাদের অভিযোগ, বিএসএফ তাদের গ্রামে ঢুকতে দেয় না দুয়ারে রেশন গাড়ি। রাজ্য সরকারের প্রচেষ্টায় যেখানে রাজ্য জুড়ে দুয়ারে রেশন সাধারণ মানুষদের কার্যত দুয়ারে দুয়ারে পৌঁছেছে, সেখানে বিএসএফ এর বাধায় সীমান্তবর্তী গ্রামেই ঢুকতে পারছে না দুয়ারে রেশনের গাড়ি। ফলে নিজেদের গ্রাম থেকে দূরবর্তী স্থানে সরকারি রেশন সামগ্রী নিতে বাধ্য হচ্ছেন হাড়িপুকুর গ্রামের বাসিন্দারা। এমনটাই বক্তব্য হাড়িপুকুর গ্রামের বাসিন্দাদের। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত রেশন ডিলার নিতাইপদ সাহারও বক্তব্য একই।
হয় যে রেশন নিয়ে যেতে বিএসএফ এর কোনো সময় বাধার সম্মুখীন হয়?
হ্যাঁ হ্যাঁ, হয় আমাদের ওই বিএসএফ নিয়ে ওখানে একটু ঝামেলা হয় আমাদের।
কি কি সমস্যা হয়?
এ তো নিয়ে যেতে দিবে না, আবার বেশি করে ঘুরিয়ে দিবে।
আপনারা জানান না যে এটা সরকারি রেশন, সরকার দিচ্ছে?
আমি অত জানি না, আমি নতুন তো, ওই জন্য আমি জানি না ওটা।
আচ্ছা আচ্ছা, বিএসএফ কি বলে?
আমি ওটা বলতে পারছি না, ওদের পারবে।
বলে কোনো লাভ আছে? কি হবে? কিছু হবে বলে কি হবে?
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি দিদি?
আপনার নাম বলুন, কোথায় বাড়ি?
মামনি খাতুন, হারিপুকুরে, বাবার বাড়ি মালদা।
রেশন শুরু হয়েছে, আপনাদের কি হাড়িপুকুর গ্রামে দুয়ারে রেশন ভিতরে ঢোকে আপনাদের গ্রামে?
হ্যাঁ।
না, যেতে দেয় না বিএসএফরা, বাধা করে।
কেন কেন?
কি বলে?
বলে যে না, তার কারণে ওই পারে কোনো যাবে না। আমরা খুব কষ্টের মধ্যে আছি, কিন্তু খুব কষ্টের মধ্যে বাস করতেছি। আমাদের কোনো সুযোগ সুবিধা নেই। আমরা যদি 1 কেজি চাল নিয়ে যেতে হয়, এন্ট্রি ছাড়া নিয়ে যেতে দেয় না। আবারও ফির 1 মাস পর নিয়ে যেতে দেবে। 1 কেজি পেঁয়াজ বা একটা লবণের প্যাকেট তাও নিয়ে যেতে দেয় না আমাদেরকে।
এটা তো সরকারি রেশন, তাহলে সেক্ষেত্রে বাধা হচ্ছে।
এই যে মনে করো, হ্যাঁ সরকারি রেশন। আবার মনে করো এখন ঈদের টাইম আমাদের হচ্ছে পার্টি অফিস থেকে আমাদেরকে সিমাই, চিনি, শাড়ি, কাপড় চোপড় দান করেছে, সেগুলাও নিয়ে যেতে দিচ্ছে না। আমরা খুব কষ্টের মধ্যে আছি বহুদিন থেকে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে? এটা তো সরকারের রেশন, কেন আপনাদের এলাকায় কেন যাবে না?
হ্যাঁ, তারপরেও কেন যাবে না এটা তো আমরা কাউকে বলে বোঝাতে পারতেছি না। কিভাবে আমাদের এই সমস্যাগুলো সমাধান কে করবে আমাদের বলো?
আপনারা এখন সরকারের কাছে কি দাবি করছেন মানে এই রেশনের বিষয়ে?
আমাদের দাবি যে আমরা যেন সুযোগ সুবিধা পাই, এটা আমাদের দাবি। আমরা তো গরিব, আমরা কি করে চলবো, কি করে বাঁচবো? আমাদের কোনো তো কর্ম নাই বর্ডার এলাকা, বলো।
না তাহলে আপনাদের রেশন কোথায় নিতে আসতে হয়?
এই বাজারে নিতে আসতে হয় বা যেখানে যেখানে দেয় সেখানে সেখানে আসতে হয়।
কত কিলোমিটার দূরে আসতে হয়?
হ্যাঁ, আসতে হয় প্রায় 2-3 কিলোমিটার দূরে আসতে হয়। খুব কষ্ট করতে হয় আমাদেরকে।
কি নাম দিদি আপনার?
রাবিয়া খাতুন বিবি আমার, হাড়িপুকুরে।
কোথায় বাড়ি আপনার? আপনার কি মানে ভারতীয় বাসিন্দা?
হ্যাঁ, ভারতীয় বাসিন্দা আমি।
ঠিক আছে, দেওয়ার কথা।
তো আমাদের।
সেক্ষেত্রে আপনাদের এই কাঁটাতারে বেড়া পেরিয়ে রেশন নিয়ে যেতে মানে কোনো বাধার সম্মুখীন হচ্ছে?
না, আমার কাটাতার ওপারে যাই না, কিন্তু আমরা এই পারেই থাকি।
কেন ওপারে কেন যেতে
ওপারে যেতে পারবেন না আপনি, বিএসএফ যেতে দিবে না তো আপনাকে।
কেন?
তাও যাই না, কিন্তু যেতে দিবে না তো।
আপনারা তো সরকারি রেশন দিচ্ছেন, তাহলে
সরকারি রেশন হলেও যেতে দিবে না, কাটাতারের ওপারে কখনোই যেতে দিবে না।
আচ্ছা, বিএসএফ সঙ্গে থাকলেও কি যেতে দেয় না?
না, যেতে দিবে না। আপনি এক খালি হাতে যেতে পারবেন না, আমি তো দূরের কথা, মাও তো দূরের কথা।
তাহলে তো দুয়ারে দুয়ারে সরকারের যে ভাবনা, যে মানুষের বাড়িতে দুয়ারে যে মানুষকে যেন কষ্ট করে না আসতে হয়, যে পৌঁছে, সেক্ষেত্রে তো এটা তো বাধাপ্রাপ্ত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মনে করছেন?
আমরা ধরেন এই যে যেখানে বিএসএফ এর গেটটা আছে না, তার অনেক কিছুটা এই পারে দিই আমরা।
না, তাহলে মনে হচ্ছে না আপনাদের যে দুয়ারে যে রেশন সেটা দুয়ারে পৌঁছাতে পারছেন না এখানে?
না, দুয়ারে তো না, ধরেন পাড়ায় পাড়ায়, এখন দুয়ারের ব্যাপারটা নাই, পাড়ায় পাড়ায়।
হ্যাঁ, সেটা তো যেহেতু বর্ডারের ওপারে যেতে পারছেন, কোনোভাবে যেতে পারবেন।
না, বড় যাওয়া যাবে না, না যাওয়া যাবে না, না না না, কোনোভাবে যাওয়া যাবে না, কোনোভাবে যেতে পারবে না।
আপনারা কি বিএসএফকে জানিয়েছিলেন যে এটা তো সরকারি রেশন?
আর আপনার আগ্রাতে যাতে কোনো কোনো দিন গেট খুলে যায় না, বলে করে যেতে হয়, ওখানে ওরা বন্ধ করে রাখে। তারপরে বলি ভাই আমরা আগ্রায় যাচ্ছি, স্কুলে যাবো, ওপারে যাবো না, তারপরে গেট খুলে যায়।
কতদিন ধরে সমস্যা হচ্ছে এটা?
এটা মোটামুটি ধরেন প্রায় প্রায় বছর খানিক থেকে।
মানে দুয়ারে রেশন যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই সমস্যা।
কি নাম দাদা আপনার?
নিতাই বলতে সাহা।
আপনার রেশন ডিলার
হ্যাঁ।
দুয়ারে রেশন অর্থাৎ দুয়ারে পৌঁছাবে প্রত্যেকের দুয়ারে দুয়ারে। কিন্তু আমরা এই প্রথম হিলিতে দেখছি যে বিএসএফ দুয়ারে রেশন পৌঁছাতে দিচ্ছে না, এই এমনটা অভিযোগ করছে গ্রামের লোকেরা, বিশেষ করে হাড়িপুকুর গ্রামের লোকেরা। কবে থেকে হচ্ছে এবং কি সমস্যা এই এলাকার লোকেদের?
আরে 19 সাল থেকে বর্ডারে প্রত্যেকটা গ্রামে হিলি ব্লকের ঘাসুড়িয়া, হাড়িপুকুর, হিন্দু মিশন, উজাল, নামা গোবিন্দপুর, উঁচা গোবিন্দপুর, শ্রীকৃষ্ণপুর, তারপরে আপনার হচ্ছে গোসাইপুর, এসব লোক অতিষ্ঠ। পরশুদিন তো মিছিল থেকে আমার লোক রাস্তা দিয়ে ডুমরনে লোক যাবে, আমাদের বুথ প্রেসিডেন্ট ডুমরনে বুথ কিশোরী বর্মন আর 10 জন লোক যাচ্ছিলো, ওখানে যেতে দেবে না, বিএসএফ বন্ধ। বিএসএফ উজালে সেদিন ঘটনা হলো, উজালে আমাদের মেম্বার ওখানকার বুথ প্রেসিডেন্ট কাঁটাতারের উপরে যায়, পাড়াতে যায়, ফ্ল্যাগ ফেস্টুন টাঙাবে, টাঙাতে দেবে না, বলছে ইহা নেই চলেগা, দাদা কা চলেগা, দিদি কা নেই, ঝান্ডা নেই চলেগা, এ অত্যাচার। আর
দাদা মানে?
দাদা মানে
দাদা মানে মোদি, মোদি ছাড়া দিদি দিয়ে চলবে না, বিএসএফ লেডিস বিএসএফ এই কথা বলিস, আপনি যাই শুনে দেখবেন ওখানকার।
বিএসএফ বলছে এটা।
তারপরে ওখানকার মহিলারা,
তাহলে এই যে মহিলারা যারা চাল নিয়ে যাচ্ছে, ধরুন রেশনের চাল, তো সেগুলো কেন নিয়ে যেতে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, খাবার রেশনের চাল, খাবার চাল নিয়ে যেতে দেয় না, যে রেশনের চালটা নিয়ে যেতে দেয়, রেশনের চাল বাদে যে এক্সেস কোনো আত্মীয় স্বজন আসে, আত্মীয় স্বজনকে রেশনের চাল খাওয়াবে, ভালো মন্দ জামাই টামাই আসলে, আত্মীয় স্বজন আসলে ভালো চাল।
দাদা, কিন্তু এটা হাড়িপুকুর গ্রামের মহিলারা অভিযোগ করছে যে রেশনের চালের যে সরকারি রেশন যেটা দিচ্ছে, সেই চালের নিয়ে যেতে ক্ষেত্রেও বাধার সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাধা সবজি হয়তো সবজি টবজি নিয়ে গেলে বাধা সবজি হয়, আর নানান ধরনের অতিষ্ঠ করে তুলেছে বর্ডার।
আপনারা প্রশাসনের কাছে বিষয়টা দৃষ্টি আকর্ষণ করেননি?
হ্যাঁ, প্রশাসনের কাছে এবং এর আগে বিএসএফ নিয়ে বিডিও, বিএসএফ, থানা আইসি নিয়ে সর্বদলীয় বৈঠক হলো, সবাইকে নিয়ে যে এরকম অত্যাচার কেন, আনলিগাল যেটা কাজ হবে তাদেরকে পানিশমেন্ট দেবেন, কে ফেন্সি নিলে ব্যবসা কে দু নম্বরই কাজ, তার বিরুদ্ধে অ্যাকশান বিএসএফ নিক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যাবে, সেখানে বিএসএফ বাধা দেবে, ঠিক মতো না যেতে দেবে না, আসতে দেবে না, যেভাবে চেকিং করে, একটা লজ্জা ধিক্কার জানানো উচিত। এভাবে মহিলাদের, মহিলা পুলিশ মহিলার উপর যেভাবে চেক করে, এটা ভাষায় বর্ণনা করা যাবে না। বর্ডার এলাকার লোক কি অশান্তিতে আছে, একবার এলাকার সাংসদ কোনোদিন এলাকায় ঘুরে শোনেনি যে মানুষ কীভাবে বসবাস করছে। আবার ভোট আসলো, এখন ভোট চাইতে আসছে এখানে দাঁড়ে দাঁড়িয়ে, কি কঠিন সমস্যার মধ্যে আছে বর্ডার এলাকা।
আপনারা কি চাইছেন?
হয়ে যাচ্ছে এই সাংসদ হবে, সাংসদ পরিবর্তন হোক, আমাদের কথা দিল্লির পার্লামেন্টে উঠুক, সেরকম সাংসদকে আমরা নির্বাচিত করবো। আমাদের বিপ্লব মিত্র আছে, লড়াকু নেতা, তো ওনাকে জেতায় গেলে অন্ততপক্ষে তো এই অসুবিধা থেকে আমরা অনেক মানুষ বাঁচবে, সীমান্তের মানুষ। সীমান্তে কি সবাই দু নম্বরই করে? আজকে দক্ষিণ পাড়া যেতে পারবেন না আপনি,
আপনারা বিএসএফ আধিকারিককে জানিয়েছেন এই সমস্যার কথা?
বহু বারবার মিটিং করার কথা হয়। এইখানে আপনি 14 হাতের এখানে জোর জবরদস্তি করে বিএসএফ তার কাটাতে ঘিরে দিচ্ছে, যেখানে ফেন্সিংয়ের জায়গা নিয়েছে সেখানে ঘিরুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু একবার যেখানে মেলার মধ্যে আসে, এখানে আসে তার দিকে সেখানে 400-500 মহিলা যায় বাধা দিয়ে, তবে বাধা ফেন্সিংটা বন্ধ হয়েছে, নচেত তো ওরা জোর জবরদস্তি করে ফেন্সিং দিয়ে দিত। বিএসএফ এই অত্যাচার বর্ণনা করে, আপনি প্রত্যেকটা এলাকায় শুনবেন, মানুষ একটা ওষুধপত্র নিয়ে যেতে পারে না, সার্টিফাই যাতে সন্ধ্যা 6টার পর মানে গৃহবন্দির মতন থাকে। যেমন নো ডিটেনশন ক্যাম্প যদি আসামের লোকেরা যা থাকে, মনে হয় ভারতবর্ষের মধ্যে থাকে, ওরা ওই বাংলাদেশের মতন ওখানে চুপ করে বসে থাকে মুখ বুজে। এই তো অবস্থা।